নমস্কার, আজকে আমি ঢ্যাঁড়সের একটা মজাদার রেসিপি বানাচ্ছি। এই রেসিপিটা আপনারা একবার হলেও খাবেন, মানে একটু অন্য ধরনেরই। দেখুন কিভাবে বানাচ্ছি। তো আমি ঢ্যাঁড়সগুলো কচি কচি ঢ্যাঁড়স নিতে হবে। আমি খুব সুন্দর করে আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দুই দিকে দুই সাইডে কেটে নিলাম। তারপরে এখানে আমি লবণ হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিব বেসন, বেসন দুই চামচ দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিব একটু মৌরি, মৌরি দিব। মৌরিটা দিয়ে সামান্য একটু উপর থেকে জল, জলের ছিটা দিয়ে এটাকে সুন্দর করে মাখবো। খুব ভালো করে মেখে নেব যেন গায়ের মধ্যে বেসনগুলো মশলাগুলো লেগে যায়। তারপরে এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, মানে পনেরো মিনিটের মতো রেখে দেব। তারপরে আমি এখানে একটু রাইস অয়েল দিয়ে অল্প আঁচে এটাকে ভেজে নেব যাতে যেন সেদ্ধ হয়ে যায়। ভাজা হয়ে গেল। তারপর এখানে বেশ কিছুটা তেল দিয়ে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে একটা বড় সাইজের টমেটো দিলাম আর সামান্য একটু লবণ দিব যাতে গলে যায় টমেটোটা ভালোভাবে। তারপরে এখানে মশলা দিব। এখানে আছে সর্ষে, পোস্ত আর তিনটে কাজু এই বেটে দিয়েছি। তো মশলাটা দিয়ে দিলাম। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু কালারটা সুন্দর আসবে বলে। তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিয়ে দিব। তারপরে এখানে মশলাটা খুব ভালো করে কষাবো যখন তেলগুলো ছেড়ে উঠবে উপরে। তো আপনারা, আপনাদেরকে রিকোয়েস্ট করছি একবার হলো এটা বানিয়ে খাবেন। রুটি দিয়ে তো খুবই ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগে। তো খুব ভালো করে মশলাটা কষাবো, একটু নাড়তে থাকতে হবে যেহেতু কাজু দিয়েছি। তো আমার কালারটা মনে হচ্ছিলো একটু কম হবে, সেজন্য আর একটু আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মশলাটাকে কষাবো। দেখ, একটু চিনি দিয়ে দিলাম, এখনই চিনিটা দিয়ে দিবেন ভাজার সময়। চিনিটা দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষাবো। তারপরে যখন কষানো হয়ে যাবে, তারপরে এখানে আমি একটু লবণও দিয়ে দিলাম, যেহেতু একটু লবণটা টেস্ট করে দেখলাম যে কম হয়েছে, তো লবণ একটু দিলাম। তারপরে একটু সামান্য জল দিয়ে দিলাম। জল বেশি দেবো না, অল্পই দিব, যেহেতু ঢ্যাঁড়সটা সেদ্ধই হয়ে গেছে ভাজতে ভাজতে। তো ঢ্যাঁড়সটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। তারপরে এখানে আমি ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করব, ফুটিয়ে নিব। তো তারপরে এখানটায় অল্প করে জলও দিয়ে দিব, যেহেতু জলটা একটু কম লাগছিলো, ফুটবে তো ইয়ে হয়ে যাবে, ঘন হয়ে যাবে, এই জন্য সামান্য একটু জল দিলাম। তো যাই হোক, এখানে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি দুই ফাঁক করে, আর উপর থেকে ধনে পাতা দিলাম। আর নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এই রেসিপিটা খুবই ভালো হয়েছে, আপনারা খাবেন, খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।